আসসালামু আলাইকুম, Study with Ratul YouTube চ্যানেলে আমি রাতুল আছি আপনাদের সাথে এবং আজকে আমি কিছু Synonym-Antonyms পড়ব এবং সেটা মাস্টার বই থেকে, মাস্টার বইয়ের একদম এক নাম্বার থেকে, অর্থাৎ শুরু থেকে যে Synonym-Antonyms সেগুলো আমরা আজকে দেখব। এখানে এক নম্বরে আছে the correct meaning of deliberate. Synonym-Antonym বোঝার ক্ষেত্রে আমাদের সবচেয়ে যেটা প্রয়োজনীয় বিষয় সেটা হচ্ছে ভোকাবুলারি, অর্থাৎ শব্দার অর্থ। শব্দার অর্থ আমার জানতে হবে, ওয়ার্ড মিনিংটা আমার জানতে হবে, তাহলে আমি সহজে Synonym-Antonym এই বিষয়গুলো সলভ করতে পারবো। এখানে এক নম্বরে রয়েছে the correct meaning of the word deliberate. Deliberate অর্থ হচ্ছে ইচ্ছাকৃত। ডিলিবারেট অর্থ কি? ইচ্ছাকৃত। এখানে দেখুন মাস্টার বইয়ে কিন্তু এভাবে লেখা আছে ওয়ার্ড মিনিংগুলো। ডিলিবারেট বা ইন্টেনশনাল এর অর্থ হচ্ছে ইচ্ছাকৃত। আমরা অন্য অন্য যেই অপশনগুলো রয়েছে সেগুলোর অর্থ জানার চেষ্টা করব। নোন, নোন হচ্ছে পরিচিত। ইন্টেনশনাল, ইন্টেনশনাল অর্থ হচ্ছে ইচ্ছাকৃত। ফ্যামিলিয়ার, ফ্যামিলিয়ার অর্থ হচ্ছে পরিচিত। উইলিংলি, উইলিংলি এটা অর্থ হচ্ছে ইচ্ছাকৃতভাবে। অর্থাৎ দেখেন the correct meaning of the word deliberate, এটা সবচেয়ে যেটা ক্লোজ হচ্ছে সেটা হচ্ছে ইন্টেনশনাল, ইন্টেনশনাল বা ইচ্ছাকৃতভাবে। অর্থাৎ এখানে কারেক্ট আনসার হচ্ছে বি, ইন্টেনশনাল। দুই নম্বর হলো the word lately is close in meaning to. Lately, lately অর্থ কি এটা আমাদের জানতে হবে। লেটলি অর্থ হলো সাম্প্রতিককালে। লেটলি অর্থ হলো সাম্প্রতিককালে। এখানে স্পষ্টভাবে লেখা আছে লেটলি অর্থ হলো সাম্প্রতিককালে, অর্থাৎ এটা ক্লোজ মিনিং টু রিসেন্টলির সাথে যায়। সুতরাং দুই নম্বরের আনসার হচ্ছে D, recently. Lately close meaning হচ্ছে রিসেন্টলি। তিন নম্বরটায় আসি, the synonym of the word word, মানে ওয়ার্ডের সিনোনিম জানতে চেয়েছে। ওয়ার্ডের অর্থ কি? ওয়ার্ড মানে কি? ওয়ার্ড অর্থ হলো অর্থপূর্ণ শব্দ। অর্থপূর্ণ শব্দ মাস্টার বইয়ে কিন্তু এখানে লেখা আছে, এই যে অর্থপূর্ণ ওয়ার্ড মানে অর্থপূর্ণ শব্দ। ভোক্যাবল অপশনগুলো দেখি, ভোক্যাবল, নেম, নাউন, ইনিশিয়াল। এই অপশনগুলো যদি আমি একটু অর্থ করি তাহলে সবচেয়ে ক্লোজ হচ্ছে ভোক্যাবল, মানে অর্থহীন বা অর্থপূর্ণ শব্দ। তার মানে ওয়ার্ডের সিনোনিম বা সমার্থক হচ্ছে ভোক্যাবল।
4 নম্বরটা দেখি, the antonym of different, অর্থাৎ অ্যান্টোনিম মানে বিপরীতার্থক শব্দ। The antonym of different, ডিফারেন্টের বিপরীতার্থক শব্দ। আমরা অপশনগুলো দেখি। ইনডিফারেন্ট, ইনডিফারেন্ট অর্থ হচ্ছে উদাসীনতা, ইনডিফারেন্ট অর্থ হচ্ছে উদাসীন বা উদাসীনতা। কালাস এর অর্থ হচ্ছে বিশাল। সেপারেট অর্থ হচ্ছে আলাদা। সিমিলার অর্থ হচ্ছে একই। দেখুন, ডিফারেন্ট অর্থ হচ্ছে ভিন্ন, ডিফারেন্ট অর্থ হচ্ছে ভিন্ন। তাহলে ভিন্নর বিপরীত শব্দ কি হবে? একই হবে, অর্থাৎ সিমিলার। ভিন্নর বিপরীত শব্দ কি হবে? একই, বা ডিফারেন্টের বিপরীতার্থক শব্দ কি হবে? সিমিলার। আচ্ছা, 5 নাম্বারটা দেখি। What is the synonym of the word indifferent? Indifferent অর্থ হচ্ছে উদাসীন, ইনডিফারেন্ট অর্থ হচ্ছে উদাসীন। উদাসীনের সিনোনিম অর্থাৎ উদাসীনের সমার্থক শব্দ জানতে চেয়েছে। তাহলে আমরা অপশনগুলো দেখি। Similar, unhappy, careless, frank. Similar অর্থ একই, আনহ্যাপি মানে অখুশি, কেয়ারলেস মানে ওয়ান কাইন্ড অফ উদাসীন, ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক মানে অকপট। তাহলে আমরা কি বলতে পারি? উদাসীনের সাথে বা ইনডিফারেন্ট এর সাথে সবচেয়ে ক্লোজ যে অর্থটা সেটা হচ্ছে কেয়ারলেস, অর্থাৎ এটাই হচ্ছে এর সমার্থক শব্দ, অর্থাৎ কেয়ারলেস বলে উদাসীনতা। What is the antonym of appoint? Appoint অর্থ কি? অ্যাপয়েন্ট অর্থ হলো নিয়োগ। তাহলে এই অ্যাপয়েন্টের বিপরীতার্থক শব্দ জানতে চেয়েছে। দেখি আমরা অপশনগুলো। Disappoint, misappoint, promote, sack. Appoint অর্থ নিয়োগ, এর বিপরীতার্থক হবে স্যাক। অ্যাপয়েন্টের বিপরীতার্থক শব্দ হবে এখানে স্যাক। তারপর choose the correct antonym of disappointment. Disappointment অর্থ হচ্ছে হতাশা বা অসন্তুষ্টি। এইটার ডিসঅ্যাপয়েন্টমেন্টের বিপরীতার্থক অর্থাৎ অ্যান্টোনিম জানতে চেয়েছে। তাহলে আমরা প্রথম অপশনটা দেখতে পাচ্ছি স্যাটিসফ্যাকশন অর্থাৎ সন্তুষ্টি। অসন্তুষ্টি হলো ডিসঅ্যাপয়েন্টেড, এর বিপরীতার্থক হবে সন্তুষ্টি বা স্যাটিসফ্যাকশন, অর্থাৎ 7-এর অপশন হবে এ। তারপর what is the antonym of indifferent? Indifferent অর্থ উদাসীন। ইনডিফারেন্ট অর্থ আমরা কি জেনে এসেছি? এর আগেও একটা সলভ করেছি যে এখানে ইনডিফারেন্ট অর্থ আমরা কি জেনেছিলাম? উদাসীন। তাহলে এইখানে আবার প্রশ্নটা এসেছে what is the antonym of indifferent, অর্থাৎ ইনডিফারেন্টের বিপরীতার্থক শব্দ জানতে চেয়েছে। অপশনগুলো আমরা দেখি, ডিটাচড, ইন্টারেস্টেড, ডিফারেন্ট, রিলেটেড। দেখুন ইন্টারেস্টেড অর্থাৎ আগ্রহী, ইনডিফারেন্ট অর্থ হচ্ছে উদাসীন। উদাসীনের বিপরীত শব্দ কি হবে? অবশ্যই আগ্রহী হতে পারে, ইন্টারেস্টেড, অর্থাৎ এখানে অপশন হবে, আনসার হবে বি।
9 নম্বরটা দেখি, What is the synonym of the word indifferent? দেখুন ইনডিফারেন্ট এটা অনেক ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু ঘুরে ফিরে বারবার আসছে। অর্থাৎ এখানে ইনডিফারেন্টের সিনোনিম জানতে চেয়েছে। ইনডিফারেন্ট মানে উদাসীন, এর সিনোনিম কী হবে, মানে একই অর্থ কী হবে? অ্যাপ্যাথেটিক। দেখুন অ্যাপ্যাথেটিক এটা অর্থ উদাসীন। আমাদের মেইন যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে শব্দের অর্থ বা ওয়ার্ড মিনিং জানতে হবে। মাস্টার বইয়ে কিন্তু এই যে এরকমভাবে ওয়ার্ড মিনিংগুলো নিচে দেওয়া আছে, হ্যাঁ, সুতরাং আমরা মাস্টার বইটা কন্টিনিউ করব। এবং আমি যেহেতু মাস্টার বইটা পড়ছি, আমি এটা আমার রিভিশনও হচ্ছে, প্লাস আপনাদের যাদের বইটা নেই সাথে তাদেরকে একটু জানিয়ে দেওয়া হচ্ছে, সুতরাং দুটোই হচ্ছে। আপনারা যারা আমার চ্যানেলটি পছন্দ করবেন বা করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। The general public didn't care about the trial and was apathetic about the verdict. Apathetic, এটার নিচে একটা আন্ডারলাইন করা আছে, অর্থাৎ এই অ্যাপ্যাথেটিকের সিমিলার ফর্ম জানতে চেয়েছে। অ্যাপ্যাথেটিকের সিমিলার ফর্ম কী হবে? ইনডিফারেন্ট। অ্যাপ্যাথেটিক অর্থ উদাসীন, ইনডিফারেন্ট অর্থ উদাসীন। আমরা এই অপশনগুলো দেখার ক্ষেত্রে চারটা যেটাই কারেক্ট যেটাই হোক, কিন্তু চারটা অপশনেরই অর্থ আমরা জানার চেষ্টা করব, বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। দেখুন এখানে ইনথিউসিয়াস্টিক, এ নাম্বার অপশন, এটার অর্থটা আমরা জানার চেষ্টা করব। ইনথিউসিয়াস্টিক অর্থ হচ্ছে অতি উৎসাহী, এনরেজড অর্থ হচ্ছে রাগান্বিত, সাসপিসিয়াস অর্থ হচ্ছে সন্দেহজনক। এভাবে আমরা চারটা অপশনেরই অর্থগুলো পড়ার চেষ্টা করব। তারপর what would be the right antonym of initiative? Initiative মানে কি? ইনিশিয়েটিভ অর্থ হলো কোনো কিছু শুরু করা। তাহলে ইনিশিয়েটিভের অ্যান্টোনিম চেয়েছে, অর্থাৎ বিপরীতার্থক চেয়েছে। এখানে অপশনগুলো দেখি, অ্যাপেথি অর্থাৎ উদাসীন, উদাস, অ্যাপেথি অর্থ উদাস, এন্টারপ্রাইজ অর্থ শুরু করা, ইন্ডোলেন্স অর্থ অলস, অ্যাক্টিভিটি অর্থ কার্যকলাপ বা কর্মকাণ্ড। অর্থাৎ এখানে ইনিশিয়েটিভ এবং এন্টারপ্রাইজ দুটো সমার্থক। এন্টারপ্রাইজ মানে শুরু করা, ইনিশিয়েটিভ মানে কোনো কিছু শুরু করা বা উদ্যোগ নেওয়া। তাহলে এই বিপরীত অর্থ আমার চেয়েছে। ইনিশিয়েটিভ যদি কোনো কিছু শুরু করা হয়ে থাকে এর বিপরীত অর্থ কী হবে? উদ্যোগ নেওয়া, এর বিপরীত শব্দ কী হবে? এখানে ক্লোজ যে অপশনগুলো আছে তার মধ্যে রয়েছে ইন্ডোলেন্স মানে অলস, অর্থাৎ শুরু করা বা উদ্যোগ নেওয়ার বিপরীতার্থক হবে ইন্ডোলেন্স বা অলস। তারপর আসি, what would be the right synonym of initiative? ইনিশিয়েটিভের right synonym সমার্থক শব্দ চেয়েছে। ইনিশিয়েটিভের সমার্থক শব্দ কী ভাইয়া? এন্টারপ্রাইজ বা পদক্ষেপ নেওয়া বা উদ্যোগ গ্রহণ করা।
তারপর the correct meaning of the word indigenous, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট এটা। The correct meaning of the word indigenous. Indigenous মানে হচ্ছে দেশীয় বা স্থানীয়, দেশীয় বা স্থানীয়। তাহলে কারেক্ট মিনিংটা জানতে চেয়েছে ইন্ডিজেনাসের। Native, backward, insider, poor. Native অর্থ হচ্ছে দেশীয়, ব্যাকওয়ার্ড অর্থ হচ্ছে অনগ্রসর, ইনসাইডার অর্থ হচ্ছে, ইনসাইডার বলতে কী বোঝায় আমরা, মানে ভিতরের, ইনসাইডার মানে ভিতরের লোক, পোর, পোর মানে দরিদ্র বা গরিব। তাহলে আমার এই মিনিংটা কি হচ্ছে ইন্ডিজেনাসের? ইন্ডিজেনাস অর্থ দেশীয়, নেটিভ অর্থ স্থানীয় বা দেশীয়। অ্যান্টোনিম অফ ইন্ডিজেনাস, ইন্ডিজেনাসের বিপরীত কী হবে? অ্যালাইন। অ্যালাইন অর্থ বিদেশি, অ্যালাইন অর্থ কি? বিদেশি। অ্যালাইন, ফরেন, এক্সোটিক এগুলো হচ্ছে এক সিনোনিম। অ্যালাইন, এক্সোটিক, ফরেন এগুলো হচ্ছে বিদেশি, এগুলোর অর্থ হচ্ছে বিদেশি, এগুলো একই অর্থ। তারপর আসি the antonym of the word domestic. Domestic মানে কি? আমরা অনেক সময় দেখি না ডোমেস্টিক ফ্লাইট, মানে দেশের অভ্যন্তরে চলাচল করে, তার মানে ডোমেস্টিক শব্দটা আমাদের দেশীয় সাথেই যাচ্ছে। তাহলে অ্যান্টোনিম চেয়েছে, ডোমেস্টিকের অ্যান্টোনিম কী হবে? তাহলে ফরেন হবে, হোম হবে না, ন্যাশনাল হবে না, নন হবে না, ফরেন হবে মানে বিদেশ। ফরেনের অ্যান্টোনিম কী চেয়েছে? নেটিভ, দেশীয়। ফরেন বিদেশ, নেটিভ দেশীয়। আজকে এই পর্যন্তই, অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।